এখন বাজে হচ্ছে এই যে 5:36 মতন বাজে, আর পুরো অন্ধকার রাস্তা। এখন যাচ্ছি ট্রেন ধরতে, সকালের ট্রেন আছে খড়গপুর থেকে। এখনও বোঝাই যাচ্ছে না যে ভোরেই হালকা হালকা করে সকালের সূর্যের আভা দেখা যাচ্ছে। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। টাটা। হ্যালো এভরিওয়ান, আমরা এখন বেরিয়ে গেছি পুরীর উদ্দেশ্যে। এই যে বাবা মা যাচ্ছে ছাড়তে, আর ও হচ্ছে এই যে সামনে যাচ্ছে। পুরো একদম ঘন অন্ধকার, দেখতেই পাচ্ছ। এই যে মেদিনীপুর স্টেশনে ঢুকে ইন করে গেছি, আর টিকিট আমরা কেটেই নিয়েছিলাম অনলাইনে, সেই জন্য কোনো ব্যাপার নয়। তো 6টা ট্রেনটা আমরা ধরবো, আমরা টাইমের অনেক আগেই চলে এসেছি, দেখা যাক। হ্যাঁ, তো আমরা ফাইনালি এখন স্টেশনে যাচ্ছি 3 নম্বরে। এই যে 3 নম্বর প্ল্যাটফর্মে, ওইখানে হচ্ছে আমাদের লোকাল ট্রেন দেবে। আর পুরো চারিদিকটা দেখেছো, পুরো অন্ধকার। এই দেখো একদম অন্ধকার, বোঝাই যাচ্ছে না। এই যে পেছন দিকটা, এটা বোঝাই যাচ্ছে না যে সকাল হতে চললো। তো ট্রেনে উঠে তোমাদের সাথে শেয়ার করছি বাকিটা।
তো কথা বলতে বলতে আমরা কিন্তু স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলাম, আর ওখান থেকেই আমাদের যাত্রাপালা শুরু, কারণ আমাদেরকে যেতে হবে খড়গপুর স্টেশনে লোকাল ট্রেনে করে। তো দেখো আমাদের যাওয়ার জন্য লোকাল ট্রেন কিন্তু চলে এসছে, আর এবারে আমরা কিন্তু ট্রেনে উঠে পড়ব। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আর বাইরের ওয়েদারটা দেখো, সকালবেলায় ঘন কুয়াশাচ্ছন্ন ছিল, এত সুন্দর লাগছিল, এত প্লেজেন্ট লাগছিল, তো ভীষণ ভালো লাগছিল। প্রকৃতির সৌন্দর্য এনজয় করতে করতে আমরা পৌঁছে গেলাম খড়গপুর।
ফাইনালি আমরা খড়গপুর পৌঁছে গেছি। এবার এখান থেকে আমাদের ট্রেন আছে, আমাদের যাত্রাপালার ট্রেন। এই দেখো, দেখো এদিকে, দুজনে মিলে অনেক সকাল সকাল বেরিয়েছি। এখন সকাল হয়েই গেছে অলমোস্ট, এই যে একদম ভোর।
তো পুরী যাওয়ার জন্য আমরা বন্দে ভারতে টিকিট কেটেছিলাম, আর দেখো বন্দে ভারত ট্রেন কিন্তু স্টেশনে ঢুকছে, মানে খড়গপুর স্টেশনে। আর সকালের ওয়েদারটা ভীষণ ভালো লাগছিল। সকাল সকাল মানে যাচ্ছি হচ্ছে ভ্রমণ করতে। আর সকাল সকাল ট্রেনে ওঠার অভিজ্ঞতা তো অন্যরকম।
দাঁড়াও না, পেছাচ্ছি।
কারা কারা তোমরা বন্দে ভারতে করে পুরী গেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
না না,
আমার এই প্রথমবার অভিজ্ঞতা হলো বন্দে ভারত ট্রেনে করে যাওয়ার।
আমি এবার গেটের রেখে দেবো।
তো এটা হচ্ছে ভেতরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আমরা হচ্ছে যে উইন্ডো সিট পেয়েছিলাম। আর হচ্ছে যে মানে যেখান থেকে সিট অ্যারেঞ্জটা স্টার্ট হয় একদম ফ্রন্টের দিকে আমরা পেয়েছিলাম। আমার ভীষণ ভালো লাগছিল। তো পুরো জার্নিটাই তোমাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব।
আমরা এখন অলরেডি পুরী চলে এসেছি, তো গিয়ে এরপর হোটেলে চেকিং করব। দেখাচ্ছি যে আমার বাবা।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম হচ্ছে পুরী জয় জগন্নাথের কাছে। আর বন্দে ভারত ট্রেনের মজা উপভোগ করতে করতে কিন্তু কখন যে পৌঁছে গেলাম, এই 5-6 ঘন্টার মানে পথ অতিক্রম করে ফেললাম দুজনে, সেটা কিন্তু মনেই হয়নি। সত্যিই বন্দে ভারত ট্রেনের কিন্তু যাত্রাটা খুবই স্মুথ ছিল।
তো আমরা এখন পুরী পৌঁছে গেছি, আর এখন আছি হচ্ছে অটোতে, যাবো হোটেলে।
তো এবারে আমরা চলে যাচ্ছি হচ্ছে হোটেলের উদ্দেশ্যে।
তো ওখান থেকে লাইট হাউসের কাছে আমাদের হোটেল নেওয়া আছে। হোটেলের ভিডিওটা আমি গিয়ে রুম ট্যুরটা দেবো। রুম ট্যুরটা আলাদাভাবে আমি আপলোড করব। এই যে ওর একটু হাতে ব্যথা আছে বলে ট্রলিটা ভারী হয়ে গেছে আমাদের, একটু ব্যথা পাচ্ছে আর কি। তো ফাইনালি আমরা এখন হোটেলের সামনে, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলের রুম ট্যুর আমি আলাদা একটা ব্লগ করে দেব। আর এখন আমাদের হোটেলের চেকিং করার যে প্রসেস আছে সেগুলো আমরা করি, দেন আসছি।
তো আমরা হোটেলে ঢুকেই ফার্স্টে রিসেপশনে যা যা প্রসিডিওর থাকে আমরা সেসব করলাম। দেন হোটেল থেকে আমাদেরকে ওরা চা, বিস্কিট এগুলো দিয়েছিল।
আমরা এখন দুজনেই বেরোচ্ছি। এখন আমরা বেরিয়েছি সন্ধ্যেবেলা, এখন বিচের দিকে যাচ্ছি। হোটেল থেকে এই জাস্ট বেরোলাম স্নান টান করে। চলো বিচে গিয়ে দেখা হচ্ছে। এদিকে তাকাও তুমি।
10 টাকা করে, সবগুলো 10 টাকা, খালি চেনা পোটা করিয়ে।
হাফ খাও তুমি।
গুড মর্নিং এভরিওয়ান। তো রেডি হয়ে গেছি, আমি এখানে পরেছি শাড়ি, যাচ্ছি এখন মন্দিরে পুজো দিতে। এখন বাজে হচ্ছে প্রায় 5:45টার মতো। তো আমাদের এখানে যে পান্ডার সাথে কথা বলেছিলাম, তো উনি সেই টাইম দিয়েছেন ওই 6টা 6:30টার ভেতরেই মন্দিরে মানে পৌঁছে যেতে। তো আমি এখানে স্নান টান করে একদম রেডি। আর হচ্ছে যে ও এখনও ড্রেস পরছে, একবার দেখিয়ে দিই। এই যে ও এখনও ড্রেস পরছে। তো যেহেতু মোবাইল মন্দির প্রাঙ্গণে অ্যালাউ নেই, তো সেই জন্য আমরা মোবাইল নিয়ে যাচ্ছি না। তো তবুও মানে একটা ফোন নিয়ে যাব, আমার ফোনটা আমি নিয়ে যাচ্ছি না। তো ওখানে গিয়ে যতটা সম্ভব ভিডিও আপলোড করার আপলোড করব। কীভাবে কি পুজো দিলাম সেটা হয়তো অতটা পারবো না, যতটুকু সম্ভব মানে দেওয়ার ভিডিও নিশ্চয়ই দেবো। তো এখন টাটা। পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বেরোচ্ছি ব্রেকফাস্ট করতে। 9টা মতো বাজে, দুজনেই রেডি, যাচ্ছি ব্রেকফাস্টে। তো চলো ব্রেকফাস্ট কি করলাম দেখা হচ্ছে। টাটা, দিকে তাকাও।
এসছি আমরা, এই যে দেখতেই পাচ্ছ দূরে ক্যাফে কুকিজ, এখানেই ব্রেকফাস্ট করব। এটা যদিও রিভিউ দেখেই এসছি, তো মানে ইচ্ছে একটা ছিল যে এখানেই ব্রেকফাস্ট করার সকালে, তো এখানেই করবো। দেখা যাক, চলো ভেতরে ঢুকে দেখাচ্ছি। হ্যাঁ, সেটা
ছবি তুলে না, ছবি তুলে না, বেরোনোর সময় তুলবে না ভিতরে বসবে?
বেরোনোর সময় তুলবো।
বাইরে বসবে না ভিতরে বসবে?
ভেতরে ক্যাফে কুকিজ, ওইখানে বসি, উপরে।
উপরে যাই, উপরে উপরে।
এইটা হচ্ছে ভেতরটা, এই যে এরকম সিলিং করা আছে, এইরকমভাবে সিটিং অ্যারেঞ্জমেন্টটা আছে। আর আমরা এরকম সিটিং অ্যারেঞ্জমেন্টে বসেছি, ও বসেছে এরকম। আর এইরকম হচ্ছে ভিউ। এই দিকটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে এখান থেকে ভিউ। এই যে
না, সোফাতে বসে, সোফাতে গদি গদিগুলোতে
সোফাতে চলো,
না, এখানে বসবো, কোনটা এটা বড়?
এটাতেই বেশি ভালো লাগছে তো এখান থেকে বসতে। তাও সোফাতে বসবে।
যা ভালো, আমার কোনো
তো আমরা চলে এসেছি, এবারে অর্ডার দেব। কেমন লাগছে? এই যে এখান থেকে এরকম ভিউ, লোকেশনটা মেনশন করে। এই যে ভিডিওটা দেখে নিন, মেনু কার্ড চলে এসেছে, ও চুজ করছে। চলে এসেছে, একবার দেখিয়ে দিই প্ল্যাটারে কি কি আছে। সামনে দেখুন কে বসেছে। আর এটা হচ্ছে আমাদের প্ল্যাটার।
দুপুরের লাঞ্চটা করেছিলাম সপ্তপদী রেস্টুরেন্টে। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি।
একবার করে
কীরকমভাবে রেস্টুরেন্টটা খুব সুন্দর সাজানো গোছানো ছিল, বেশ ভালো লেগেছে। তো সেটারই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো। প্রথমেই আমরা সপ্তপদী রেস্টুরেন্টে গিয়ে আমপোড়া শরবত অ্যাজ এ welcome
কি বলেছিল?
আমি বলেছি এক্সট্রা রাইস যদি লাগে
ড্রিঙ্কস নিয়েছিলাম। কিন্তু সমস্ত কিছু মানে মাটির জিনিসপত্র বা মাটির থালা প্লেট এই ইয়েতেই খাবার সার্ভ করে।
দেখি মেনু কার্ডের একটু এটা দেখুন, দেখি মেনু কার্ডটা একটু করো। হ্যাঁ,
আর দেখো ওখানের একটা ইউনিক মেনু কার্ড তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা।
এটা হচ্ছে শুভারম্ভ, সাথে এটাও লেখা আছে।
আমার মোবাইল।
নেক্সট হচ্ছে এইটা, এখানে লেখা আছে ভাজাভুজি। এটা হচ্ছে আমিষ, সে কিছু নেই। এটা হচ্ছে, এইটা এখানে লেখা আছে, এটা হচ্ছে বাটি ঘটির ঘন্ট, এটা তো কিছু না সেরকম। এখানে লেখা আছে একটা কি সুন্দর, এখানে লেখা আছে মাছের বাহার, এখানে লেখা আছে ভেটকির গৃহপ্রবেশ, এখানে চিংড়ির অগ্নি পরীক্ষা, এখানে শীতল ছদ্মবেশী, এখানে পাবদার হারানো সুর, এখানে পমফ্রেট শিল্পী, এখানে ইলিশের চাওয়া পাওয়া, এখানে মাঝে মাঝে মুরগি, এখানে মুরগির এই লিখেছে, এখানে দেখো মুরগির খেলাঘর, দেখো না, দেখো না, এই দেখো, দেখো না, মুরগির আবার ঘটি গরম, মাংসের নবদিগন্ত, এখানে ভাত লুচির সাঁঝবাতি, ডাল রাজকুমারী, শেষ পাতে মিষ্টি, মিষ্টি প্রিয় বান্ধবী, অ্যান্ড এন্ড। আচ্ছা কী কী দিয়েছে দেখে নিই। রাইস, লুচি, মাটন। আমি এই যে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এটা আজকে ড্রেস। আর এখন যাচ্ছি হচ্ছে বিচের দিকে একটু যাব, আর দেখা যাক। অলরেডি এখন 5টা বাজে, তো আজকে সারাদিন অনেক কিছু কেনাকাটারও আছে, তো চলো গিয়ে ওখানে দেখা হচ্ছে বিকেলবেলা
চল।
গিয়ে দেখা হচ্ছে। তাকাও এদিকে।
হুম।
হ্যাঁ চলো, আস্তে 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 দেখবে তো।
এখন এসছি ব্লু ফ্ল্যাগ বিচে। এখানের ওয়েদারটা বেশ প্লেজেন্ট, ভালো লাগছে বেশ। এই যে দুজনে এসছি, তোমাদের সাথেও শেয়ার করি। এই যে এরকম লাগছে, কেমন লাগছে? আজকে সন্ধেবেলা দুজনেই বসে আছি বিচের ধারে, হাওয়া খাচ্ছি। তোমাদেরকেও একটু সিটা দেখাই। যে গুড মর্নিং, আজকে ডে 3, আর আজকে যাচ্ছি হচ্ছে ওটিডিসির বাসে করে সমস্ত জায়গাটা ঘুরবো। এখন হচ্ছে যে টোটো বুক করবো, দেন যাব। চলো,
আমরা এখন হোটেল থেকে একটা অটো ভাড়া করে যাচ্ছি হচ্ছে ওটিডিসির যে আমাদের প্যাকেজ ট্যুরের ছিল, তো ওখানেই আমরা যেখান থেকে বাস আমাদেরকে পিক আপ করবে আমরা সেখানেই যাচ্ছি। তো একদম এটা ভোরের বেলায়, মানে 5:30 মতো তখন বাজে, তো সেই টাইমের তোলা ভিডিও। এত সুন্দর লাগছিল ভোরবেলায়, অনেকেই মর্নিং ওয়াকও করছিল, তো বেশ ভালো লাগছিল। তো আমরা অটোতে করে পৌঁছে গেলাম যেখানে ওটিডিসির বাস ছাড়বে, পান্থনিবাস বলে জায়গাটা, তো ওখানে আমরা পৌঁছে গেলাম।
আমরা এখন এসেছি পান্থনিবাসে। আমাদের বাস এখানে আসবে,
দেখো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই কত মানুষ হচ্ছে ভিড় জমিয়েছে।
দাঁড়াও না, ঠিক। তো এই যে আমাদের বাস চলে এসছে, ওড়িশা ট্যুরিজম।
আর ফাইনালি দেখো আমাদের বাস কিন্তু চলে এসছে। তো এটাতে করেই আমরা হচ্ছে যাব কোনারক, তারপর হচ্ছে যে উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, স্যান্ড আর্ট, এগুলো সব কিছু দেখতে যাব, তোমাদের সাথেও শেয়ার করব।
সামনেতে কিন্তু যেতে হবে।
প্রথমেই আমরা গেছিলাম হচ্ছে ধবলগিরি বা হচ্ছে অশোকের শান্তিস্তূপ। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল, কারণ খুব মর্নিং টাইমটাতে আমরা ওখানে পৌঁছেছিলাম, তো বেশ ভালো লাগছিল। তো তোমরাও ধবলগিরিতে কিন্তু একটা প্রি ওয়েডিং শ্যুট চলছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটা এনজয় করো।
উদয়গিরি পাহাড় আজকে আপনারা ওখানে গিয়ে দেখবেন একটা পাহাড়, মানে দুটো পাহাড়, মাঝখানে একটা রাস্তা আছে। কেন সোমবংশের রাজারা ভুবনেশ্বর ভেতরে যতগুলো শিব ঠাকুরের মন্দির তৈরি করেছেন, এই মন্দিরগুলো তৈরি করতে সোমবংশের রাজারা এখান থেকে পাথরগুলো কেটে নিয়ে তৈরি করলেন। এই কারণে পাহাড়ের মাঝখানে একটা রাস্তা। এবার আপনি কি করে পাহাড় উপরে উঠবেন, কোন পাহাড়টা প্রথমে উঠবেন, কোন পাহাড়টা পরে উঠবেন। দেখুন, পাহাড় উপরে উঠতে হবে, প্র্যাকটিক্যালি পাহাড় উপরে উঠতে হবে মানে আপনি যতটা পারবেন, যতটা আপনি পাহাড় উপরে উঠতে পারবেন ততটাই উঠুন। কেন কি আপনি প্যাকেজ ট্যুরে ঘুরতে এসেছেন, আপনি একটা পাহাড় কি দুটো পাহাড় ওঠার জন্য পুরো এনার্জি শেষ করবেন না।
কেন ইয়ার পরে অন্যান্য স্পটগুলো দেখার আছে। দেখুন, বাস থেকে নামার পরে প্রথমে আপনাকে উঠতে হবে উদয়গিরি পাহাড়। উদয়গিরি পাহাড়টা একটু সুবিধা, কেন কি উদয়গিরি পাহাড়টা স্লোপিং পাহাড়, ঠিক আছে? উদয়গিরি পাহাড়টা যখন উঠবেন স্লোপ দিয়ে উঠবেন, যখন
তো এখন যাচ্ছি আমরা উদয়গিরি, একসাথে উঠছি, দেখা যাক। আমরা আপাতত খণ্ডগিরিতে 80টা স্টেপ, আরও 25 স্টেপ আছে, এখনও পুরোটা কমপ্লিট করিনি। আমরা ভেবেছি দুজনে মিলে পুরো খণ্ডগিরিতে পুরো সিঁড়ি স্টেপ কমপ্লিট করে যাব। টাকা ওইদিকে আরেকজনের অবস্থা, দুটো স্টেপ আছে অলরেডি, এই স্টেপটা আমরা কভার করেছি, এখন যাচ্ছি। হাউস the জোস। এই ম্যাডাম বলো। এটা এখান থেকে ওটা হচ্ছে এখানে একটা ফটো নিয়ে নিই। এই যে পুরো ভিউ, এটা অনেক উঁচু।
কালেকশন হয়েছে বান্দরটি। এই দেখুন বান্দরের মুখটাকে দেখুন, স্পাইসি কট, দাড়ি দাড়ি কটিং আর দাড়ি কটিং হয়েছে। কিন্তু চিড়িয়াখানার যতগুলো বান্দর আছে সব থেকে নাম হচ্ছে স্কুইরেল মঙ্কি।
তো পাবে না ডাকলে।
কলা গাছের উপরে বসে আছি।
এটা হচ্ছে একটা স্যান্ড আর্ট মিউজিয়াম। তো আমরা গেছিলাম, এটা ওটিডিসি প্যাকেজের ইনক্লুডেড ছিল। তো সুদাম স্যান্ড আর্ট মিউজিয়ামটির নাম, আর্টিস্টের নাম হচ্ছে সুদাম প্রধান। যারা আপকামিং ডেজে পুরী যাবে ভাবছো, তারা কিন্তু ভিজিটিং এরিয়ার মধ্যে কিন্তু অবশ্যই স্যান্ড আর্টটা কিন্তু রেখো লিস্টের মধ্যে, কারণ এত সুন্দর সুন্দর মানে বালি দিয়ে খুব সুন্দরভাবে কারুকার্য করেছে আর ভীষণ সূক্ষ্মভাবে করেছে, দেখে কিন্তু পুরো মন জুড়িয়ে যাবে। তো অবশ্যই যারা পুরী যাবে ভাবছো, স্যান্ড আর্ট মিউজিয়াম কিন্তু লিস্টে রেখো, তোমাদেরও কিন্তু মানে গেলে ভালো লাগবে দেখে।
হ্যাঁ, ওটাই তো দেখছি, কি আসল দারুণ লাগছে দেখো। এখন আমরা রাত্রেবেলায় যে ভোগ দিয়ে গেছে সেই ভোগটাই খাচ্ছি। পোলাও আছে আর এখানে পায়েসের মতো আছে। আমরা আছি এখন জগন্নাথ ধামের এখানে, এটা দক্ষিণ গেট। এই যে প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না। এটা হচ্ছে পেছন দিকটা হচ্ছে দক্ষিণ গেট।
তো ফাইনালি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্যে। এবার বাড়ি ফেরার পালা। তো সিকে টাটা বলে বাড়ি যাব। এই যে বাইরের এটা হচ্ছে পরিবেশটা ব্যালকনি থেকে। তো চলো এবার দেখিয়ে দিই। এই যে এবার বেরোবো, আমাদের 1:50 নাগাদ ট্রেন আছে বন্দে ভারত, তো ওটাতেই আমরা ব্যাক টু হোম ফিরে যাব। তো এখানে আমাদের পুরী ট্রিপ শেষ, এবার নেক্সট ট্রিপের জন্য প্রিপেয়ার করতে হবে। তো টাটা সবাইকে।
আর আমাদের ফেরার পালা। জগন্নাথ দেবকে দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের দুজনের গাড়ি।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি পুরী স্টেশনে, আর আমাদের ট্রেনও কিন্তু চলে এসেছে। তো এবারে আমরা উঠে পড়ব আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
বন্দে ভারত ট্রেনে আমাদের লাঞ্চ আর ইভিনিং
স্ন্যাক্স ইনক্লুডেড ছিল। তো দেখো লাঞ্চে কী কী দিয়েছে আর ইভিনিংয়ে।
ফাইনালি ঘুরে ঘোরা আমাদের কমপ্লিট।
তো হাসি মজা সমস্ত করতে করতে ফাইনালি খড়গপুরে পৌঁছলাম। আর খড়গপুর থেকে মেদিনীপুর যাওয়ার উদ্দেশ্যে আমরা লোকাল ট্রেন ধরে নিয়েছি।
এখন যাচ্ছি মেদিনীপুর। কালারিং করা পুরো।